হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুধুমাত্র দুটি সিঙ্গেল ফটো দিয়ে, এরকম দুটি সিঙ্গেল ফটো দিয়ে আপনি এরকম একটি ভিডিও অ্যানিমেশন তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনাদের কি করতে হবে, আপনাদের দুটি ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু এক লাগবে। তো আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে ফ্রিতে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা ব্যাকগ্রাউন্ডটি একই করে নেবেন, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডটি একই করে নেওয়ার পরে আপনাদের ফোন থেকে চলে যাবেন সরাসরি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাওয়ার পরে পিক্সেল ল্যাবটি ওপেন করে নেবেন। পিক্সেল ল্যাবটি ওপেন করার পর এখান থেকে এগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখানে ইমেজ সাইজ দেখতে পাচ্ছেন, এই ইমেজ সাইজের উপরে ক্লিক করে এখানে আপনারা ইউটিউব থাম্বনেল দেবেন। ইউটিউব থাম্বনেল দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে এখানে ফর্ম গ্যালারি রয়েছে, ফর্ম গ্যালারিতে ক্লিক করবেন। ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর যে ফটো দুটো দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন সে ফটোটি আপনি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি এই ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে এই ফটোটি এখানে সিলেক্ট করে নেওয়ার পরে একটু বড় করে দিলাম। তারপরে আবারও আপনারা প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ছেলের ফটোটি নেবেন। ছেলের ফটোটি নেওয়া হয়ে গেলে আবারও টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটি, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ছবিটি একটু নিচে দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনারা এই ফটোটি অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? ফটোটি অ্যাডজাস্ট করে নেওয়া হয়ে গেলে আপনাদের কাজ কিন্তু এখানে শেষ। তো এখন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এই সেভ আইকনে ক্লিক করে আপনারা সেভ টু ইমেজ এখানে ক্লিক করে আপনারা আবারও সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের কি করতে হবে, আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি এখান থেকে ওপেন করার পর এখানে আপনারা সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনারা লিখবেন luma AI, luma AI লিখে সার্চ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনাদের প্রথমে যে ওয়েবসাইটে আসবে এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রাই নাও রয়েছে, এখানে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাক্টিভ করে নিতে হবে। এই জন্য আপনারা কি করবেন, জিমেল অ্যাকাউন্টের ওপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে যতগুলো জিমেল অ্যাকাউন্টে আপনার ফোনে রয়েছে সেগুলো কিন্তু শো করবে। সেখান থেকে আপনাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট এটা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে? অ্যাক্টিভ করা হয়ে গেলে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনারা সাবমিট করে দেবেন, ঠিক আছে?
সাইন ইন করা হয়ে গেলে এরকম একটা অপশন আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কর্নারে একটু ফটোর গ্যালারির মতো রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। যে ফটোটি আপনি এডিটিং করতে চাচ্ছেন সেটার উপরে ক্লিক করে এখানে ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করার পর এখানে কিছু লিখতে হবে। তো আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট খালি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা যে এরকম আইকন রয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশন যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমি গ্যালারিতে গিয়ে আপনাদেরকে ভিডিওটি দেখি তাহলে কিন্তু আপনারা বিশ্বাস করবেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও এডিটিং হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু দুটি ফটো দিয়ে ভিডিও এডিটিং করে ফেলতে পারবেন।